আমার মা পুরো রেডি, দেখতে পাচ্ছ? এই দেখো আমার মা, ফটো তুলবো কালীমা আর মা মনসা মা।
ওদিকে তাকাও।
আমাকে তোল।
আরে তুমি তো আছোই।
হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to back to my channel, new blog নিয়ে চলে আসলাম Tapur Tupur channel থেকে। তো দেখো আজকে হলো আমাদের বাড়িতে মনসা পুজোর উৎসব শুরু হয়ে গেল। আর এখানে দেখতে পাচ্ছ সব কিছু আনাজ অ্যান্ড মুদিখানার জিনিস সমস্ত কিছু আনা হয়েছে। আর কি বলতো, এবার না আমরা মানে কি বলে যে ভোগ করা যে যাকে ডাকার কথা তিনি আজকে আসেনি আর ওনাকে পায়নি, তার জন্য ভোগটা আমাদের মন্দির থেকেই করা হচ্ছে। মায়ের মন্দির আছে এখানে, ওনার ওখান থেকেই মা মনসার জন্য ভোগ আসবে। আর আমি হচ্ছে তার ফাঁকে তোমাদেরকে একটু দেখাচ্ছি। তো দেখো এই আমাদের পাখা টাকা সবই তো চলে এসেছে, লাইট মাইট, হ্যাঁ দেখো প্যান্ডেল পুরো কমপ্লিট করা। আর তোমার দাদাভাইয়ের অটোটা একটু বেঁকিয়ে বেঁকানো আছে, কারণ হলো ওটা একটু তলায় রং করা হয়েছে। আর এই দেখো আমাদের গেটটা কত সুন্দর লাগছে, তাই না? আর কি বলতো জানো, মন্দির হলে আরও সুন্দর লাগতো। তো যেহেতু মা যেইভাবে চাইবে সেইভাবে পুজোটা হবে। তো দেখতে পাচ্ছ একদম পুরো মানে পুজো সব সমস্ত শুরু হয়ে গেছে। আর আমি চলে এসেছি, দেখো এটা হচ্ছে তাল, মানে তালটা গুলছি। আর মানে মাকে খেতে দেবো বছরে একবার, একটু ভালোভাবে যদি না দিই তো মায়ের ভোগ তো আসছেই, সব রকম মা যা যা খাবে তাই তাই আসছে। আর আমি একটু মায়ের ভোগ রান্না করছি, সেটা হচ্ছে তালের বড়া করেছি, নাড়ু করেছি, আর হচ্ছে মালপোয়া করেছি। তো সেটা তোমাদেরকে ব্লগটা দেখানো হবে না, কারণ জানো তো ওই মুহূর্তে না আমার একদম খেয়াল ছিল না যে একটু ভিডিও করে রাখার। আর এই দেখো রান্নার মাসিরা চলে এসেছে, ওনারা খুব হাসছে, তো বলছে এখনই করছো। তারপর দেখো এখানে হচ্ছে তোমার আলু কাটা, তারপর হচ্ছে যেহেতু সকালে টিফিন করতে হবে না, তার জন্য তো যারা যারা আসবে তাদের জন্য টিফিন করার কথা, তো লুচি করছে আর নিরামিষ একটা তরকারি করা হচ্ছে। আর দেখো আমাদের পোলাওটা রেডি হয়ে গেছে। আর এখানে মাসি পোলাওটা একটু ঝুরো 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 করছে, একটু টেনে টেনে। আর কি বলতো গরম গরম একটু না ছাড়িয়ে দিলে তো জিনিসটা ঝুরঝুরে হবে না, আর এতটা পোলাও ভাত। আর এই দেখো এখানে আলু ভাজা হচ্ছে, অনেকটাই আলু, মানে প্রায় 200 জন লোকের নিমন্ত্রণ। তো <clears throat> জানো তো প্রায় 2 থেকে 3 গামলা আলুর দম করা হয়েছে। আর বড় বড় ডেস্কি আমাদের হচ্ছে পোলাও করা হয়েছে। আর মানে রান্নার মাসিরা এত সুন্দর রান্না করছে, প্রত্যেকটা মানুষে বলছে খুব সুন্দর রান্না হয়েছে। তো চলো তারপর চলে গেলাম কলা পাতার জন্য, কলা পাতা ছেঁড়ার জন্য চলে গেলাম এই দাদার কাছে ডাকতে। তো দাদা কলা পাতা আবার দুটো ছিঁড়তে বলা হয়েছে, তার দুটো কলা পাতা অলরেডি দুটো কলা পাতা গাছ ছেঁড়া ছিল, তার ফাঁকে আবার বলা হলো দুটো কলা পাতা ছিঁড়ে দিতে। তো এই দেখো বাবুদা, এই বাবুদা অনেক অনেক সাহায্য করেছে। আর তোমাদের আর একটা কথা বলি, হ্যাঁ আমার আগের বছরের ভিডিও তো তোমরা সবাই দেখেছো, মায়ের ভিডিও, মনসা মায়ের ভিডিও। তো ওই সময় কি বলতো, যে পেরেছে যেরকম দেখেছে সে হয়তো কেউ হয়তো খারাপ কথা বলেছে, কেউ ভালো কথা বলেছে। তো চলো আজকে আমি তোমাদের আর একটা বিশেষ মানে ভিডিও দেখাচ্ছি, সেটা হচ্ছে আমার মা, আমার মনসা মাকে কেমন লাগছে বা কেমন কি বিষয় তোমাদের সেটাই দেখাবো। তো এটা দেখ কমপ্লিট রয়েছে, এটা হচ্ছে কমপ্লিট দেখাচ্ছি, আমি ওনাকে সাজাবো, তো তোমরা সেই সাজানোটা দেখো। তো এটা আমি ঘট মট সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি, এটা একটু দেখো। তো এডিট করার সময় একটু সমস্যা এদিক ওদিক হয়ে গেছে, তো আমি আর এটা ডিলিট করিনি। তো আমি একদম মাকে কী বলতো, আমি ওনাকে চোখ মানে চোখ যেতে মানত করেছিলাম যা যা লাগবে, আর এখানে সরঞ্জাম সব রেডি করছি, যেহেতু ব্রাহ্মণ কাকু চলে আসবে। আর তার ফাঁকে একটু আবার চলে গেলাম হচ্ছে রান্নার দিকে জানানো তো। তো এই দেখো রান্নার এখানে চলে এসেছি। তো কাকিমা আবার আলু ফালু কাটাকাটি করছে নানা রকম। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো। সব থেকে বড় কথা হলো দেখতে থাকো, ভালো লাগবে। আর আরেকটা কথা হলো এখানে হচ্ছে পায়েস শুরু হয়ে গেছে। তাই কাকিমা জানো পায়েস যখন রান্না করছে, তোমাদের পরে ব্লগে দেখাবো, তাও তোমাদের একটু হিংস দিলাম। এই পায়েস করতে গিয়ে না একটা কাণ্ড ঘটে গেছে, বিশেষ কাণ্ড। কাণ্ডটা হচ্ছে পরে তোমাদের বলবো। আর এই কানের মানত করিনি কিন্তু মন চাইলো দিলাম।
নাকে পড়েছে না? নাকে মো নাকে পড়েছে,
নাকে তো পড়ে গেছে কবে মা আছে না।
নাকে এবারে হলো।
না, শঙ্খ বাজাও।
মালা তুমি বাজা।
মামা, শঙ্খ বাজাও। বাবা রে, শঙ্খ বাজাও, শঙ্খ বাজাও।
একটু ওই বাসনটা বাজিয়ে দাও না একটু করে, বাসনটা বাজিয়ে দাও, সুইচটা এখানে সুইচটা।
কি বলছে?
দেখি বাবা, এখানে বস।
দেখতে সরে যা।
বেশি
আর ঠিক না, বেশি করো না।
ঠিক আছে, আর ধরো না, আর ধরো না।
ঠিক আছে।
বন্ধুরা তোমরা দেখেছো, আর এই দেখো আমার মায়ের বেনারসি শাড়ি। আমি মাকে বলেছিলাম যে তোমাকে এবার বেনারসি শাড়ি দেবো, তা আমি এত খুশি হয়েছি মায়ের বেনারসি শাড়িটা কিনে। তো আমি মিটার হিসাবে কিনেছি, কিনে তারপরে এটা বানাতে দিয়েছি মতো। আমার মনের মতন হয়েছে, আমার মারও মনের মতন হয়েছে, উনি সুন্দর করে সাজবে না। তো দেখো কালারটা এত মিষ্টি, রানি কালারের মতো, আমার এত ভালো লাগছিলো শাড়ির পিসটা। তো আমার মাকে আমি মনের মতন করে আমি সাজিয়েছি। আর শাড়ি দেখো,
পেরে পেরে কি পেরে কি করে ফুটবে তোমাদের?
মাকে এবার ফটো বাঁধা বানিয়েছি, মাকে মায়ের চোখ দেওয়া হয়েছে, মার কানে, মাকে সাজিয়েছি শাড়ি পরে।
ও ঠাকুর।
আমার মা খুব সুন্দরী করে সেজেছে, কত সুন্দর লাগছে তোমরা দেখতে পাচ্ছ আমার মাকে, তো প্লিজ দেখো।
আমার মা পুরো রেডি, দেখতে পাচ্ছ? এই দেখো আমার মা। ফটো তুলি কালিমা আর মা মনসা মা। ওদিকে তাকাও। আমাকে তোর।
আরে তুমি তো আছো।
বন্ধুরা আমার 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 মাকে কেমন লাগলো? আমার তো ভীষণ লেগেছে আমার সোনা মাকে, দারুণ লাগছে ওনার সাজগোজ। আর আমার পুজো একটু পরে আরম্ভ হবে, তো চলো তো টাটা সকালে।